Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশশ্রেণীর ছায়া প্রকাশনী বইয়ের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেই আমার চ্যানেলে প্রথম ও দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা হয়েছে। এখন তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাছাড়া আমার চ্যানেলে নিয়মিত শিক্ষাবিজ্ঞান, দর্শন, ফিলোজফি, পরিবেশবিদ্যা, ইতিহাস নিয়েও আলোচনা হয়েছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা।
ফার্স্ট কোশ্চেন দেখো, প্রাচীন গ্রিস ও রোমের নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে যাঁরা সক্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনার কার্যে অংশগ্রহণ করতেন তাদেরকেই বলা হতো নাগরিক। যে ব্যক্তি রাষ্ট্রের সভ্য এবং রাষ্ট্রের মধ্যে থেকে পরিপূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট ও সমাজের সার্বিক কল্যাণ সম্পর্কে সচেতন থাকে তাকেই নাগরিক বলে অভিহিত করেছেন শ্রীনিবাস শাস্ত্রী। পরের কোশ্চেন দেখো, নাগরিকরা রাষ্ট্রনৈতিক সমাজের সদস্য। সেই জনসমষ্টি শুধু রাষ্ট্র গঠন করে না, সেই সঙ্গে নিজেদের ব্যক্তিগত ও সমষ্টিগত অধিকার সংরক্ষণের জন্য সরকার গঠন করে এবং সেই সরকারের কাছে বশ্যতা স্বীকার করে। কিন্তু রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন এবং তার বিনিময়ের অধিকার ভোগ করলেই একজন নাগরিকের কর্তব্য শেষ হয় না। তাকে এমনভাবে রাষ্ট্র প্রদত্ত অধিকারগুলি ব্যবহার করতে হবে যার দ্বারা রাষ্ট্রের সামগ্রিক উন্নতি সাধিত হবে। সেজন্য প্রতিটি নাগরিকের নৈতিক ও মানসিক উৎকর্ষ একান্ত প্রয়োজন। কথা বলেছেন মিলার। নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। কথা বলেছেন ল্যাস্কি। পরে কোশ্চেন দেখো, নাগরিকতা অর্জন করা যায় দুটি উপায়ে। একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক। যারা জন্মসূত্রে নাগরিকতা অর্জন করে তাদের বলা হয় স্বাভাবিক নাগরিক। কৃত্রিম উপায়ে অর্থাৎ অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের বলা হয় অনুমোদন সিদ্ধ নাগরিক। শিশু যে কোনো রাষ্ট্রে জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা উত্তরাধিকার সূত্রে লাভ করবে। অর্থাৎ তার পিতামাতা যে রাষ্ট্রের নাগরিক শিশুটিকেও সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করা হবে। এই নীতিকে বলা হয় রক্তের সম্পর্ক নীতি। যে রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করে তাকে সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করার নীতিটিকে বলা হয় জন্মস্থান নীতি।
ভারতগামী কোনো ব্রিটিশ জাহাজ বা বিমানে ভারতীয় দম্পতির কোনো শিশু জন্মগ্রহণ করলে রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সে হবে ভারতীয় নাগরিক, কিন্তু জন্মস্থান নীতি অনুযায়ী সে হবে ব্রিটিশ নাগরিক। এরূপ সমস্যার সমাধান করার জন্য যে পদ্ধতি অনুসরণ করা হয় সেটি হলো, প্রাপ্তবয়স্ক হওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি স্বেচ্ছায় ভারত অথবা ব্রিটেনের মধ্যে যে কোনো একটি দেশের নাগরিকতা বেছে নিতে পারবে। দ্বিজাতিত্ব বা দ্বৈত নাগরিকতার সমস্যার সমাধানের পদ্ধতি হলো সংশ্লিষ্ট দুটি রাষ্ট্রের নিজেদের মধ্যে চুক্তি সম্পাদনের মাধ্যমে ওই সমস্যার সমাধান করে নিতে পারে। নাগরিকতা অর্জনের জন্য রক্তের সম্পর্ক নীতিটি অনুসৃত হয় এই তিনটি রাষ্ট্রের সবগুলিতে, মানে হচ্ছে ফ্রান্স, সুইডেন এবং সুইজারল্যান্ডে। এরপরে কোশ্চেন দেখো, বর্তমানে নাগরিকতা অর্জনের জন্মস্থান নীতিটি অনুসৃত হয় আর্জেন্টিনায়। নাগরিকতা অর্জনের জন্য রাষ্ট্র কর্তৃক আরোপিত কতগুলি নির্দিষ্ট শর্ত পালন করে শাসন বিভাগ বা বিচার বিভাগের মাধ্যমে নাগরিক হিসেবে স্বীকৃতি লাভ করাকে বলা হয় সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিকতা। এরপরে কোশ্চেন দেখো, কোনো রাষ্ট্রের বিশেষ একজন নাগরিক অন্য একটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনের জন্য আবেদন জানালে এবং শেষোক্ত রাষ্ট্র তা মঞ্জুর করলে ওই ব্যক্তি যে নাগরিকতা অর্জন করে তাকে বলা হয় ব্যক্তিগত নাগরিকতা। একটি রাষ্ট্র যদি সামগ্রিকভাবে কিংবা কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল যদি অন্য একটি রাষ্ট্রের অঙ্গীভূত হয়, তবে পূর্বোক্ত রাষ্ট্র বা রাষ্ট্রের সংশ্লিষ্ট অঞ্চলের অধিবাসীরা শেষোক্ত রাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হবে বলে সেই নাগরিকতাকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। সিকিমের ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকতা লাভ করেছে তাকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। পরে কোশ্চেন দেখো, পর্তুগিজ অধিকৃত গোয়া, দমন ও দিউ ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকতা লাভ করেছে তাকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা কথা করা হয়েছে ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায়। নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে এখানে দেখো, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে এর মধ্যে কোনোটাই হবে না, কারণ সংবিধানের সংজ্ঞায় আমাদের কিন্তু নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়নি। পরে কোশ্চেন দেখো, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে ভারতীয় সংবিধানের, এগুলি কোনোটি নয়। 21 নম্বর আর 22 নম্বর একই কোশ্চেন আছে। ভারতীয় সংবিধানের 11 নম্বর ধারা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করা হয়েছিল 1955 সালে। কোনো ব্যক্তি তখনই নাগরিক বলে গণ্য হবেন যদি তিনি সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতীয় ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করেছিলেন এবং ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন, অথবা তার পিতামাতা যে কোনো একজন ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন কিংবা সংবিধান কার্যকর হওয়ার অন্তত 5 বছর পূর্ব থেকে সাধারণভাবে ভারতীয় ভূখণ্ডে বাস করেছিলেন। পরে কোশ্চেন দেখো, পাকিস্তান থেকে ভারতে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানের 6 নম্বর ও 7 নম্বর ধারায়। 1947 সালের 1 মার্চের পর যারা ভারতীয় ভূখণ্ড ছেড়ে পাকিস্তান চলে গেছিল তাদের আর ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করা হবে না বলে বলা হয়েছে ভারতীয় সংবিধানের 7 নম্বর ধারায়। সংবিধানের যে ধারায় পার্লামেন্টের হাতে নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত অন্যান্য যাবতীয় বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা অর্পণ করা হয়েছে তা হলো 11 নম্বর ধারায়। কোনো শিশুকে জন্মসূত্রে ভারতীয় নাগরিক বলে গণ্য করার অন্যতম মানদণ্ড হলো তাকে জন্মগ্রহণ করতে হবে 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে, কিন্তু 1927 সালের 1 জুলাইয়ের পূর্বে। পরে কোশ্চেন দেখো, কোনো শিশুকে জন্মসূত্রে ভারতীয় নাগরিক বলে গণ্য করার অন্যতম মানদণ্ড হলো জন্মগ্রহণ করতে হবে 1927 সালের 1 জুলাই বা তারপরে, কিন্তু 2003 সালে নাগরিকতা আইনটি প্রণীত হওয়ার পূর্বে এবং জন্মগ্রহণের সময় সংশ্লিষ্ট শিশুটির পিতামাতার মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হতে হবে। 30 নম্বর দেখো, কোনো ব্যক্তির জন্মের সময় তার পিতা যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে যে সময় জন্মালে রক্তের সম্পর্কের ভিত্তিতে সেই ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন তা হলো 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে, কিন্তু 1992 সালের 10ই ডিসেম্বরের পূর্বে। পরে কোশ্চেন দেখো, ভারতের নিবন্ধভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জনের অন্যতম শর্ত হলো যে কোনো প্রাপ্তবয়স্ক ও সক্ষম ব্যক্তি যিনি নিজে কিংবা যার পিতামাতার মধ্যে যে কোনো একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন এবং নিবন্ধভুক্তির জন্য আবেদন করার ঠিক 1 বছর পূর্ব থেকে ভারতে বসবাস করছেন। দেখো এই চ্যাপ্টারটা সহজে বুঝতে পারছো যে অনেকটা ডিটেলসে ভালো করে বুঝে বুঝে করতে হবে।
পরে কোশ্চেন দেখো, ভারতে নিবন্ধভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জনের অন্যতম শর্ত হলো সেই সব ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি যারা নিবন্ধভুক্তির জন্য আবেদন করার পূর্বে সাধারণভাবে ভারতে বসবাস করেছেন 7 বছর ধরে। ভারতে দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা অর্জনের জন্য অনুসৃত পদ্ধতি হলো ভারত সরকারের কাছে আবেদনের মাধ্যমে একজন বেআইনি পরিযায়ী ছাড়া যে কোনো বিদেশি রাষ্ট্রের যে কোনো প্রাপ্তবয়স্ক ও সক্ষম ব্যক্তি কেন্দ্রীয় সরকারের সন্তুষ্টি সাপেক্ষে তৃতীয় তপশিল অনুযায়ী দেশীয়করণ পদ্ধতিতে ভারতীয় নাগরিকতা অর্জন করতে পারেন। 34 নম্বর কোশ্চেন দেখো, দেশীকরণের ক্ষেত্রে 1955 সালের নাগরিকতা আইনের তৃতীয় তপশিলে বর্ণিত যে কোনো শর্ত বা যাবতীয় শর্ত কেন্দ্র সরকার প্রত্যাহার করে নিতে পারে যদি ওই সরকার মনে করে যে আবেদনকারী বিশেষ অবদান রেখেছেন। অপশন ডি হবে বিজ্ঞান, দর্শন, কলা, সাহিত্য, বিশ্বশান্তি বা মানবজাতির অগ্রগতিতে। পরে কোশ্চেন দেখো, কোনো অঞ্চলের অন্তর্ভুক্তির মাধ্যমে ভারতীয় নাগরিকতা অর্জনের উদাহরণ হলো সিকিমের ভারতভুক্তি। কোনো ভারতীয় নাগরিকের নাগরিকত্বের অবসান ঘটবে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী ঘোষণা প্রদান এবং সেই ঘোষণা নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে নিবদ্ধভুক্ত করার মাধ্যমে স্বেচ্ছায় নাগরিকত্ব পরিত্যাগ করলে। কোন রাষ্ট্রগুলিতে জন্মসূত্রে নাগরিক ও আইন অনুমোদিত নাগরিকের মধ্যে পার্থক্য করা হয়? সবগুলিতে, মানে ফ্রান্স, বেলজিয়াম আর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিদেশিরা রাজনৈতিক অধিকার ভোগ করে না। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ফার্স্ট কোশ্চেন দেখো, সাধারণভাবে নাগরিক বলতে নগরের অধিবাসীকে বোঝায়। সমষ্টিগত স্বার্থ রক্ষার মধ্য দিয়ে ব্যক্তিগত স্বার্থ রক্ষা করা প্রতিটি নাগরিকের মহান কর্তব্য বলে বিবেচিত হয়। কিন্তু এখানে অ্যাকচুয়ালি হবে রাষ্ট্রের কর্তব্য। অনেক জায়গায় ব্যক্তিগত দেখেছি, কিন্তু ব্যক্তিগত আশা করি হবে না। সব দেশেই বিদেশিদের রাজনৈতিক অধিকার ভোগ থেকে বঞ্চিত রাখা হয়। নাগরিক হলো একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ রাষ্ট্রে বসবাসকারী একটি অংশকে প্রজা না বলে অসম্পূর্ণ নাগরিক বলার পক্ষপাতী। অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের অনুমোদন সিদ্ধ নাগরিক বলা হয়। পরে কোশ্চেন দেখো, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকতাহীন ব্যক্তিকে রাষ্ট্রহীন ব্যক্তি বলা হয়। ভারতীয় পার্লামেন্ট 1955 সালে নাগরিকতা আইন প্রণয়ন করে। সংবিধানের দ্বিতীয় অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারাগুলিতে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরে কোশ্চেন, ভারতীয় নাগরিকতা লাভের জন্য বর্তমান আবেদনকারীকে অন্তত 10 বছর ভারতে বসবাস করতে হয়। 12, ভারতীয় নাগরিকতা লাভের জন্য আবেদনকারীকে সংবিধানের অষ্টম তপশিলে বর্ণিত 22টি ভাষার মাধ্যমে যে কোনো একটিতে পারদর্শিতা অর্জন করতে হয়। পরে কোশ্চেন, সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা সম্পর্কিত আইন প্রণয়ন করতে পারে। এরপরে দেখো ট্রু ফলস। ট্রু ফলসে দেখো বিভিন্ন বিবৃতি দিয়েছে।
যে দেখো ফার্স্ট দিচ্ছে লেক্সির মতে নাগরিকতা হলো জনকল্যাণের উদ্দেশ্যে নিজের সুচিন্তিত বিচার বুদ্ধি প্রয়োগের ক্ষমতা, ঠিক। বি এরটা ঠিক, সি এরটা কিন্তু ঠিক নয়, সিক্সের মার্কসে কিন্তু এটা মত নয়। ডি এরটাও ঠিক আছে শ্রীনিবাস শাস্ত্রীর মতে। তাহলে এ বি আর ডি হচ্ছে ঠিক আর সি হচ্ছে ভুল। 2 নম্বর দেখো এখানে 2 নম্বর হচ্ছে এ হবে, মানে হচ্ছে এ বি সি ঠিক হবে আর ডিটা হচ্ছে ভুল। তিনে হচ্ছে সি অ্যান্সার হবে, এ বি ডি সত্য আর বি এ বি ডি সত্য, সি হচ্ছে মিথ্যা। পরের কোশ্চেন দেখো, চারেরটা হবে এ, এ বি সি সত্য, ডি হচ্ছে মিথ্যা। পাঁচেরটা হচ্ছে সি হবে, ছয়েরটা বি, সাতেরটা হবে সি, আটের হবে সি, নয়ের হবে সি। আচ্ছা দশে দেখো কলম ম্যাচিং বলেছে এখানে, একেরটা হবে সি, দুইয়েরটা হচ্ছে সংবিধানের 7 নম্বর ধারায় বলা হয়েছে 1947 সালের 1 মার্চের পর যারা ভারত ছেড়ে পাকিস্তান চলে গেছিলো তাদের বিষয়। সংবিধানের 11 নম্বর ধারায় বলা হয়েছে পার্লামেন্টের হাতে নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত অন্যান্য যাবতীয় বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা। আর চারে বলা হয়েছে ভারতীয় নাগরিকতা, সংবিধানের 9 নম্বর ধারায় বলা হয়েছে ভারতীয় নাগরিকতার বিলোপ সম্পর্কে আলোচনা করা। তাহলে এখানে কি 2 4 1 3, মানে হচ্ছে এক একটা হচ্ছে সি। দেখো সি এখানে কিছু আছে নেই, তাহলে চোখ বন্ধ করে এটা করে দিতে পারো। 2 নম্বরটা সেমভাবে করতে হবে, 2 নম্বরটা হবে সি, তিনেরটা হবে ডি, 4 হবে সি, পাঁচেরটা হবে সি, তাহলে 4 আর 5 দুটোই সি হচ্ছে। এরপর দেখো কেস বেস স্টাডি, একটু ভালো করে পড়ো, এটা পড়লে বুঝতে পারবে। পিতামাতার নাগরিকতা যে দেশেরই হোক না কেন, কোনো একটি রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করলে তাকে মানে শিশুকে সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করা হয়। তবে দেশদ্রোহিতার অপরাধে সে তার নাগরিকতা হারাতে পারে। এক্ষেত্রে নাগরিকতা অর্জনের কোন নীতি পদ্ধতি অনুসরণ করা হয়েছে? তা দ্বৈত নাগরিকতা মানে কি, বাই চান্স সেই শিশুটা যদি কোনো দেশদ্রোহিতা করে তাহলে কিন্তু সে কী হবে, তাকে নাগরিকতা থেকে তাকে বঞ্চিত করা হবে। এরপরে কোশ্চেন দেখো, একজন শিশুর বাবার মায়ের দুজনে দুটি ভিন্ন ভিন্ন দেশের নাগরিক, ফলে শিশুটি ওই দেশের স্বাভাবিক নাগরিক। এক্ষেত্রে নাগরিকতা অর্জনের কোন নীতি অনুসরণ করা হয়েছে? আচ্ছা তাহলে এখানে এটা হবে দ্বৈত নাগরিকতা অর্জন, কেন দুটোই মানে ডুয়েল সিস্টেম হচ্ছে। এরপর দেখো যে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। দেখো এ দিচ্ছে কোনো একটি রাষ্ট্র স্থায়ীভাবে বসবাসকারী এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তিকে নাগরিক বলে গণ্য করা হয়, এটা ঠিক।
এবং নাগরিকতা আত্মবিকাশের উপযোগী সর্বপ্রকার অধিকার ভোগ করে এবং এইসব অধিকার ভোগের বিনিময়ে তারা কতগুলি কর্তব্য পালন করে। তাহলে কি বসবাস করছে, আনুগত্য প্রদর্শন করছে এবং তার ফলে কী হচ্ছে, নাগরিকত্ব আত্মবিকাশের উপযোগী হচ্ছে, সর্বপ্রকার ভোগ পাচ্ছি আমরা, অধিকার ভোগ পাচ্ছি আমরা। তাহলে এ আর দুটোই সত্য এবং এ আর এবং আর সঠিকভাবে এর যুক্তি ব্যাখ্যা করে। 2 নম্বর দেখা এবারে। 2 নম্বর হচ্ছে দ্বৈত নাগরিকতা বিশ্বব্যাপী গতিশীলতা বৃদ্ধি করে এবং এর ফলে দেশে দেশে অন্তর্বর্তী সংযোগ বৃদ্ধি পায়। যুক্তি কি, কোনো ব্যক্তি দ্বৈত নাগরিকতা লাভ করলে যে যুগপৎ একাধিক রাষ্ট্রের আইনি ব্যবস্থার সুযোগ সুবিধা করে, এটা ভুল কিন্তু, এক একটা কিন্তু ঠিক। তাহলে এ হচ্ছে ঠিক আর যুক্তিটা আর সেটা হচ্ছে মিথ্যা। এরপর দেখো ডায়াগ্রাম বেস টাইপ, যে নিচের কোন চিত্রটি সঠিকভাবে নাগরিকদের কর্তব্য ও অধিকারের পারস্পরিক সম্পর্কটি নির্দেশ করে। এখানে দেখো নাগরিকদের অধিকার আর হচ্ছে নাগরিকদের কর্তব্য। দেখো কিছু কিছু জিনিস থাকে যেটা নাগরিকদের অধিকারও থাকে আর কিছু কিছু নাগরিকদের কর্তব্য থাকে। প্রত্যেকটা নাগরিকের কিছু অধিকার রয়েছে, প্রত্যেকটা নাগরিকের কিছু কর্তব্য রয়েছে। তাই এটাকে দুটোকেই আমরা এখানে অধিকার এবং কর্তব্য যদি এই অংশকে নাগরিক ধরা হয়, বা ধরো এখানে ধরো এদিকে এই জায়গায় নাগরিক ধরছি, এটা অধিকার, এটা কর্তব্য। আচ্ছা, এরপর দেখো এই প্রবাহ চিত্রটি কোন ধরনের নাগরিকতা অর্জনের বিষয় তুলে ধরেছে? জন্মসূত্রে নাগরিকতা অর্জন, রক্তের সম্পর্কের নীতি অনুসারে নাগরিকতা অর্জন, দ্বৈত নাগরিকতা অর্জন, আর হচ্ছে অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। দেখো যে অভিবাসন দপ্তর, আবেদনপত্র পূরণ, নাগরিক হিসেবে শর্তগুলি পূরণের শপথ গ্রহণ, নাগরিক হিসেবে শংসাপত্র লাভ। তারপরে আমরা কি দপ্তরে যাব, গিয়ে তারপরে পারমিশন পাবো, তাহলে কী হচ্ছে পারমিশন পাচ্ছি না, মানে কি অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। এরপর আমি চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এবার আমি পেজ নাম্বার 71-এর চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, সংবিধানসমূহের উপলব্ধিকরণ, সংজ্ঞা ও প্রকারভেদ। দেখো এখানে ফার্স্ট এমসিকিউ যেটা রয়েছে, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। সংবিধানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন অ্যারিস্টটল। সংবিধান হলো সেই সব রীতির একত্রীকরণ যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে বলে মন্তব্য করেছেন উলসে। সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছেন কুলি।
সংবিধানকে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র বলে চিহ্নিত করেছেন CF strong. সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়, একথা বলেছেন CF strong. সংবিধান বলতে মূল রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে বোঝাতে চেয়েছেন লোয়েনস্টাইন। যেসব উদ্দেশ্যে এবং যেসব বিভাগের দ্বারা সরকার পরিচালিত হয় সেগুলির নিয়ন্ত্রণকারী নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে অভিহিত করেছেন কেসি হোয়ার। ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতকগুলি নিয়মকানুনকে সংবিধান বলে চিহ্নিত করেছেন মার্ক্সবাদীরা। সংবিধানকে দলিল বলে বর্ণনা করলেও সংবিধান যেসব সময় যে সবসময় দলিল হবে এমন কোনো কথা নেই। প্রথাগত নিয়মকানুন সুনির্দিষ্টভাবে গৃহীত হলে তা অনেক সময় সংবিধান হিসেবে স্বীকৃত লাভ করে, একথা বলেছেন বেঞ্জামিন একজিন। কোনো দেশের শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলির অধিকাংশ বা সবগুলি একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ করা থাকে, তাকে বলা হয় লিখিত সংবিধান। পরে কোশ্চেন দেখো, কোনো দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, আচার ব্যবহার, রীতিনীতি ও বিচারালয়ের সিদ্ধান্ত প্রভৃতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে বলা হয় অলিখিত সংবিধান। আইনসভা যে পদ্ধতি অনুসরণ করে দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করে সেই পদ্ধতি অনুসারে যদি সংবিধান পরিবর্তিত বা সংশোধিত হয় তবে সেই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলে চিহ্নিত করেছেন ডাইসি। কোশ্চেন নম্বর 13, সাধারণ আইন প্রণয়নের পদ্ধতি অনুসারে যে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা যায় না তাকে বলা হয় অপশন বি দুষ্পরিবর্তনীয় সংবিধান। অলিখিত সংবিধান রয়েছে ব্রিটেনে, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়। বক্তৃতা বলেছেন গেটেল। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও 1791 সালে তা সংশোধিত হয়েছিল 10 বার। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও অদ্যাবধি তা পরিবর্তিত হয়েছে 27 বার। জাতি সামনের দিকে অগ্রসর হওয়া সত্ত্বেও সংবিধান যদি এক জায়গাতেই স্থিরভাবে দাঁড়িয়ে থাকে তবে বিপ্লব অনিবার্য হয়ে ওঠে, কথা বলেছেন মেকলে।
সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্র, মূলগত পার্থক্য নয়। এই উক্তিটি করেছেন লাওয়েল। এরপর আমি শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, অনেক সময় ব্যাপক ও ড্যাশ মানে সংকীর্ণ, ব্যাপক ও সংকীর্ণ উভয় অর্থে সংবিধান কথাটি প্রয়োগ দেখা যায়। 2 নম্বর, কোনো সংবিধানের প্রকৃত স্বরূপ জানতে হলে তার সামগ্রিক বিচার বিশ্লেষণ একান্ত প্রয়োজন। Option C. সুইজারল্যান্ডের সংবিধান লিখিত সংবিধানের উদাহরণ। ব্রিটেনের সংবিধান অলিখিত সংবিধানের উদাহরণ। নিউজিল্যান্ডের সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দুষ্পরিবর্তনীয় সংবিধান। মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করে অনেকে লিখিত সংবিধানকে অলিখিত সংবিধান অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করেন। দুষ্পরিবর্তনীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারসমূহ লিপিবদ্ধ থাকে বলে অনেকে এরূপ সংবিধানকে গণতান্ত্রিক সংবিধান বলে অভিহিত করেন। লিখিত সংবিধানের মধ্যেও বহু অলিখিত অংশ থাকে। ব্যক্তি স্বাধীনতা সংরক্ষক সংবিধান নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক। শাসক শ্রেণীর প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় সংবিধানও 1791 সালে 10 বার সংশোধিত হয়েছিল। এবার আমি সত্য মিথ্যা নিয়ে আলোচনা করব। দেখো বলেছে বিবৃতিগুলোর ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে এ বি সি ডি দিয়েছে। সংবিধান কথাটি চরম অর্থে প্রয়োগ দেখা যায়, এটা কিন্তু ভুল। বি হচ্ছে সংবিধান কথাটি ব্যাপক অর্থে প্রয়োগ দেখা যায়, এটা সঠিক। সংবিধান কথাটি সংকীর্ণ অর্থে প্রয়োগ করা যায়, এটাও সঠিক। সংবিধান কথাটি নমনীয় অর্থে প্রয়োগ দেখা যায়, এটা ভুল। তাহলে এখানে কি হচ্ছে, বি আর সি হচ্ছে সঠিক, এ ডি হচ্ছে ভুল। তাহলে অপশান বি, বি সি সঠিক, আর এ ডি হচ্ছে ভুল। 2 নম্বর দেখো আর বলছি না, 2 নম্বরের অ্যান্সারগুলো শুধু দেখে নাও। 2-এর এ, 3-এর সি, 4-এর বি, 5-এর দাগের ডি, 6-এর দাগের সি, 7-এর দাগের ডি, 8-এর বি, 9-এর বি, 3 ডি, 4-এর বি, 5-এর এ, 6-এর ডি, 7 হচ্ছে সি। এরপর দেখো দিয়েছে যে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো, মানে কি দুটো যুক্তি, একটা বিবৃতি দিয়েছে একটা যুক্তি দিয়েছে, এর মধ্যে কোনটা কাছাকাছি উত্তর হবে সেটা আমাকে বলতে হবে। দেখো ফার্স্ট বলেছে বিবৃতি বলেছে অলিখিত সংবিধানের তুলনায় লিখিত সংবিধানে পরিবর্তন করা অপেক্ষাকৃত সহজ, এটা ঠিক না ভুল? এটা ভুল। আর জাতীয় প্রয়োজনে যে কোনো সময় অলিখিত সংবিধান পরিবর্তন করে তাকে সময় উপযোগী করে তোলা যায়, এটা হচ্ছে সত্য। তাহলে এ হচ্ছে ভুল আর আর হচ্ছে মিথ্যা, তাহলে এ মিথ্যা কিন্তু আর সত্য। 2 নম্বর দেখো এখানে দিয়েছে অলিখিত সংবিধান যেহেতু প্রথাভিত্তিক সেহেতু লিখিত সংবিধানের মতো আইনসভার কার্যাবলী নিয়ন্ত্রণের ক্ষমতা নেই। আর যুক্তি বলেছে এখানে প্রথাগত আইন সবসময় আইনসভা প্রণীত আইন অপেক্ষা গুরুত্বপূর্ণ। তাহলে অলিখিত সংবিধান যেহেতু প্রথাভিত্তিক সেহেতু লিখিত সংবিধানের মতো আইনসভার কার্যাবলী নিয়ন্ত্রণের ক্ষমতা নেই, এটা পুরোপুরি ভুল এবং যুক্তিটাও ভুল। আচ্ছা 3 নম্বরে হচ্ছে এ মিথ্যা আর সত্য। আর ডায়াগ্রাম বেসড বলো, দেখো পাশের ছবিটি কোন ধরনের সংবিধানকে নির্দেশ করে। উপরে সংবিধান লেখা আছে, যদি লিখিত হতো তাহলে লেখা থাকতো, যেহেতু এটা দেখো এটা তালা বন্ধ করা আছে, তালা বন্ধ করা মানে কি এটা কোনো চেঞ্জ করা যাবে না, যা আছে তাই থাকবে, তাহলে এটা দুষ্পরিবর্তনীয়। 2 নম্বর দেখো লিখিত সংবিধান অলিখিত সংবিধান দিয়েছে, উপরের চিত্রটি লিখিত সংবিধানের কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে? লিখিত সংবিধান প্রথা এবং পরম্পরায় অনেক উপর অনেকাংশ নির্ভর করে, কারণ লিখিত সংবিধান অলিখিত সংবিধানের মধ্যে কিছু সংবিধান মানেই কিছুটা লিখিত এবং অলিখিত উপরও নির্ভর করবে, পরস্পরের উপর। আচ্ছা কেস বেস স্টাডি, এটা যেটা রয়েছে পুরোটা পড়তে হবে ভালো করে, পড়ার পর তারপরে অ্যান্সার দেবে। এটা হবে অনেকটা বড়, তোমরা দেখে নাও যে লিখিত সংবিধান একটি সংবিধান পরিষদ বা কনভেনশন কর্তৃক আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়, এটা সঠিক উত্তর। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো প্রবলেম থাকে বলবে। আর history, pol science, education, EVS ছাড়া আর কোন কোন বিষয়ে তোমাদের দিলে ভালো হয়, বা হোম ম্যানেজমেন্টও আমার চ্যানেলে অনেক কটা দেওয়া আছে। আচ্ছা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।